ঝগড়াঝাটি সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়। সে যে লাইভ করছিল সেটাও আমি কিন্তু বুঝতেই পারিনি। এটাতে আমার যে কি পরিমাণ সম্মানহানি হয়েছে।
জানতে চাই যে ওদিন কি হয়েছিল আপনার সাথে মামুনের, বা মামুন কখন এসেছিল আপনার বাসায়, বা আপনি ওকে বাসায় ডেকে এনেছিলেন কিনা?
আমি প্রথমেই আপনাকে এক্সট্রিমলি সরি বা ক্ষমা প্রার্থনা করে বলছি যে আমাদের খুবই ব্যক্তিগত একটা লাইফ উনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ে এসেছেন, যেটা আসলে সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা লাইফ পার্টনারের মধ্যেই ঝগড়াঝাটি এগুলো হয়ে যায়। ওটা এমন সিরিয়াস কিছুই ছিল না। তো উনি এমনভাবে পাবলিকলি নিয়ে আসছেন যে এখন এটা একদম মানে কি বলবো যে পুরো নেট পাড়ায় ছড়িয়ে গেছে এই জিনিসটা, যেটা আসলে উচিত হয়নি, এটা করা উচিত হয়নি। এটা আমার এবং তার ব্যক্তিগত কথোপকথন ছিল, এটা কোনো লাইভ করার ব্যাপার ছিল না। এবং সে যে লাইভ করছিল সেটাও আমি কিন্তু বুঝতেই পারিনি। আমি কিন্তু পরে দেখেছি যে সে লাইভ করেছে। আমি প্রথম ভেবেছি কি সে হয়তো এমনি ক্যামেরা ধরে মোবাইল ধরে রেখেছে বা এটা সেটা, বা মোবাইলে সে কিছু দেখছে বা।